আর হ্যাঁ, তোমাদেরকে আমি একটা কথাও বলবো আজকে, যে তোমরা অনেকে জানো অনেকে জানো না। তো তার জন্য আমার কমেন্ট অনেক বাজে বাজে কমেন্ট আসছে একটা মেয়ের জন্য। তোমরা অনেকে জানো যে আমি একবার জেলে গিয়েছিলাম, তোমরা অনেকে জানো আবার অনেকেও জানো না যে আর সাত আট মাস আগে আমি জেলে গিয়েছিলাম একটা কারণের জন্য। তোমরা অনেকে জানো, সবাই জানো বলতে গেলে। তো কিসের জন্য জানো, কিসের জন্য জেলে গিয়েছিলাম সেটাও তোমরা জানো। যে আমার নামে, শুনতে পাচ্ছ সবাই, হ্যালো, আমার নামে একটা মেয়ে কেস করেছিল। কোন মেয়েটা তোমরা সেটা জানো খুব ভালো করে, আমি নাম বলতে চাই না তার। তো তোমরা তার জন্য আমাকে বলছো যে ভাই তোমার সাথে মেয়েটার বিয়ে হয়ে গেছে, তারপর তুমি এসব কেন কাজ করছো। আর সত্যি বলতে গেলে আমি একটা ভুল করে ফেলেছিলাম, আর ভিডিওটা আমার বন্ধু একজন পোস্ট করেছে, তোমাদেরকে সেটাও বলেছিলাম। তো আজকে আবারও বলছি একটা কথা। তো আমার ওই যে আগের মেয়েটা ছিল, সেই মেয়েটা, যে মেয়েটার জন্য আমি জেলে গিয়েছিলাম, তো সেই মেয়েটা আমার জন্য আমার নামে কেস দিয়েছিল, তোমরা অনেকে জানো। তার জন্য জেনে জেলে গিয়েছিলাম। তো জেল থেকে বাড়ি আসার পরে তোমরা সবাই আমাকে কমেন্ট করেছিলে যে ভাই তুমি বিয়ে করে নিয়েছো, ওই মেয়েটার সঙ্গে থাকো। তো বলতে গেলে আমি যদি বিয়ে করতাম তাহলে আর জেলে যেতাম না। আর কিসের জন্য জেলে গিয়েছিলাম, কি কেস করেছিল তোমরা সবাই ভালোভাবে জানো। তো সেই মেয়েটা এখন আমার ভিডিও পোস্ট করছে, আগেকার ভিডিও কিছু পোস্ট করছে, তোমরা দেখবে আমার চুল স্ট্রেট করেছিল সেই সময়, বড় বড় ছিল। তো সেই সব ভিডিওর জন্য তোমরা এখন আমাকে বাজে বাজে কমেন্ট করছো অনেকে। তো সে কন্টিনিউ ভিডিও ছাড়ছে আমার, কি বলবো, ছাড়লে তো আর মানা করতে পারবো না। তার জন্য তোমরা কেউ আমাকে আর বাজে কমেন্ট করবে না খো। ওইসব ব্যাপারে কেউ যদি বাজে ভিডিও আমার পোস্ট করে আগেকার, তোমরা দেখে নাও আমার চুল এখন দেখে নাও কেমন, আর ওইসব ভিডিওতে চুল কেমন আছে দেখে নেবে। তো ভিডিও পোস্ট করছে, মানা করেছিলাম আমি অলরেডি একবার। আর তোমরা সবাই বলছো যে তোমার বোর বউটা যে এটা ভালো লাগছে না, মন খারাপ আছে এমনিতে, আরো মন খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, ভালো লাগছে না ভিডিও করতে। তো যাই হোক, তোমরা ভালো থাকবে আর সুস্থ থাকবে, আর আমার ভিডিও অবশ্যই দেখবে।
তো বন্ধুরা, শফিকের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, শফিক তারার ব্যাপারে কি বললো সবটাই শেয়ার করলাম। তো দেখো, শফিক কিন্তু তাকে বউ বলে মানে কি মানে না এটা জানি না, কিন্তু শফিকের কিন্তু একটা ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, সেখানে কিন্তু শফিকের বউ তারা, কিন্তু এটা আমরা সকলেই জানি। এবার তারা শফিকের যদি কয়েকটা ভিডিও বা তাদের স্বামী স্ত্রীর ভিডিও শেয়ার করে, সেটা কি কোনো দোষের? আমার তো মনে হয় না। শফিক বলছে তাকে বারণ করেছে, শফিক বলছে তাকে অনেক রকম ভিডিও করতে বারণ করছে, অনেক রকম ভিডিও দিতে বারণ করছে, তারপর নাকি তারা ভিডিও মানে কথা শুনছে না। সো দেখো, এটা তো কোনো ব্যাপার না। তোমাদের এই ভিডিওটা শেয়ার করলাম, তোমাদের গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই করে কিন্তু আমাকে শেয়ার করতে পারো। আমি তোমাদের সাথে এরকম ভালো ভালো আর ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করি, কারণ তোমরা এই কমেন্ট করো। সো অবশ্যই কমেন্ট করো যে এই ভিডিওটার উপরে তোমাদের কি বক্তব্য বা মন্তব্য, আর শফিক কি এটা ঠিকই বলছে বা তারা কি এটা ঠিক করছে, আর কে কোত্থেকে আমার এই ভিডিওটা দেখছো সেটাও কিন্তু কমেন্ট করো। ওকে, তো নেক্সট কি রিলেটেড ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট করো। আর আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ওকে, বা বাই।